মোংলা রামপাল ফকিরহাট সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জুলফিকার আলী বিভিন্ন এলাকায় ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। রবিবার ষোলোই নভেম্বর বিকেল থেকে তিনি মোংলার দিগরাজ বাজার এলাকায় প্রচারণা শুরু করেন। এ সময় তিনি দিগরাজ বাজার ও স্থায়ী বন্দর শিল্প এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। এছাড়া দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ধানের পক্ষে জনমত সৃষ্টিতে প্রচারণা চালান। এ সময় পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র এবং জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জুলফিকার আলী বলেন, আমি দলের কাছে মনোনয়ন প্রত্যাশী। আমি প্রচারণায় ব্যাপক সাড়া পাচ্ছি। আমাকে মনোনয়ন দেয়া হলে আমি এই আসন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দেব।
দোকানে দোকানে, দুয়ারে দুয়ারে প্রত্যেকটা লোকের কাছে আমরা একত্রিশ দফা নিয়ে হাজির হচ্ছি এবং সেখানে আমরা ভীষণ প্রত্যেকটা লোকের এতভাবে সাড়া পাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে জনগণের যে এত সমর্থন আছে সেটা না দেখলে বোঝা যেত না। বিশেষত আমি এখানে এমপি ক্যান্ডিডেট একজন প্রত্যাশা ব্যক্তি, সাবেক মেয়র ছিলাম।
এ আপনারা পিছন আসেন, পিছন আসেন।
এখানকার জনগণের কাছে গেলে আমাদের প্রত্যেকের কাছে আমরা সাড়া পাচ্ছি যে এখানকার দীর্ঘ সময় পরে আমাদের জাতীয়তাবাদী দলের এমপি ক্যান্ডিডেট হবে এবং সংসদের যে পার্লামেন্টে যেতে তারা অপেক্ষা করছে তারা ভোটটা দেওয়ার জন্য। তারা বলছে যে আপনি যদি নমিনেশন পান, যদি আপনার দল থেকে নমিনেশন দেয়, আল্লাহ যদি আপনাকে কবুল করে, আমরা সকলে মিলে আপনাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। এবং আমি আরও বলছি যে যে এখান থেকে নমিনেশন পাবে তাকে দিয়ে আমাদের দলকে শক্তিশালী করে দেশ পরিচালনার দায়িত্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে দিব। এবং একত্রিশ দফার ভিতরে যে আমাদের দায়িত্ব আছে যে ফ্যামিলি কার্ড, সেটা আমরা প্রত্যেকটা বিশ্লেষণ করে তাদেরকে বোঝাওয়ার পরে তারা এটা সাদরে গ্রহণ করছে। এবং আমরা যে এক কোটি লোককে চাকরি দিব, বেকারত্ব দূর করব এবং কারিগরি প্রশিক্ষণ দিব, বন্দরকে উন্নয়ন করব, এই অঞ্চলের দক্ষিণ অঞ্চলের যা যা দরকার আমরা যেরকম পৌরসভায় এগারো বছর উন্নয়ন করছি এবং চাঁদাবাজি, দখলবাজি, মদ এটা মুক্ত করছিলাম, আবারও এই অঞ্চলকে আমরা ওইভাবে মুক্ত করব। এবং আশা রাখি এই অঞ্চলে আমাদের জাতীয়তাবাদী দলের ক্যান্ডিডেট বা আমাকে দিলে আমরা এই সিটটাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দলের পরিবারকে উপহার দিব এবং আগামী দিনে এই এলাকার উন্নয়নের সাথে জনগণের সাথে নিয়ে আমাদের বিএনপি পরিবার সকলে মিলে কাজ করব।
উপহার দিতে পারবো।
লিফলেট বিতরণ ও ধানের শীষের এই প্রচারণায় তার সাথে ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, পৌর চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক সহ বিপুল সংখ্যক স্থানীয় নেতাকর্মীরা। Desk report, Mongla post.